আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের এমন একটা জিনিস আমি দেখাবো, এমন জিনিস দেখাবো আপনারা কখনো দেখেন নাই। আপনারা জানেন যে এলাকায় কিন্তু সম্পূর্ণ এলাকায় কিন্তু নেশায় ভরে গেছে গা। আজকে আমি দেখাবো নেশা কোথা থেকে আসে, এর মদতদাতা কেরা এবং কে বিক্রি করে। পুলিশের হাতে কিন্তু অলরেডি ধরা পড়ে গেছে, সেনাবাহিনী এসে রাত্রে নিয়ে গেছে। আমি ভিডিওটা আপনাদের দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখেন যে আমাদের এলাকার পোলাপান কিরম নষ্ট হয়ে গেছে আর কেরা এই বিজনেসগুলো করে। ইয়াবা, হিরোইন, গাঁজা সহ কিন্তু ধরা পড়ছে। সম্পূর্ণ ভিডিও দেখেন এবং বেশি বেশি শেয়ার করে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকে আখিরি খেলা হবে।
আপনার বাড়ি কই?
আমি কক্সবাজার।
জোরে বলেন।
কক্সবাজার।
কক্সবাজার।
জি।
এইখানে কোথায় থাকেন?
এখানে থাকি না আমি।
তা আসছেন কোথায়?
আমি এসেছিলাম যে ওই মামলার হাজিরা দিবার জন্য।
আপনার নামে মামলা আছে?
জি।
কিসের? ডাকাতের মামলা?
না।
তাহলে মার্ডার কেসের?
না।
তাহলে মাদক মামলা আছে।
মাদক মামলা।
এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আপনি?
আমি ব্যবসার সাথে জড়িত ছিলাম তিন বছর, তিন চার বছর হয়েছে।
হ্যাঁ, কয় বছর?
চার বছর।
চার বছর। আপনার আপনার মামলা কোথায় হয়েছে?
টাঙ্গাইল।
মানে ধরা পড়ছিলেন কোথায় আপনি?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায় ধরা পড়ছিলেন?
সদরে।
টাঙ্গাইল সদর ধরা পড়ছিলেন। টাঙ্গাইল আপনি কোথায় থাকেন? কোথায় এখানে?
এখানে কোথায় থাকি না।
তাহলে আপনি আসছেন কোত্থেকে?
আমি বাড়ির থেকে আইছি।
বাড়ি থেকে কোথায় আসছেন?
বাড়ির থেকে আইছি সান্দরা।
হ্যাঁ, চান্দরা।
সান্দরা।
চান্দরা থেকে কই আসছেন?
সান্দরা থেকে মোহনের বাড়ি। মোহনের জেলে পরিচয় ছিল, জেলে পরিচয়ের মধ্যে।
আচ্ছা, আপনি আপনি এইখানে
হ্যাঁ, জেলখানায় পরিচয় হয়েছিল।
এক মিনিট ভাই,
জেলে পরিচয় হয়েছিল।
হ্যাঁ।
এক মিনিট ভাই, এক মিনিট। আপনি যে এইখানে আসছেন পাকুল্লা নাইমা, এইখানে আসছেন, আপনি মোহনের কাছে আসছেন,
হ্যাঁ ভাই, এত লাগাইতে।
জি।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
এই আপনার আপনার সাথে যে যে হিরোইন পাওয়া গেছে, হ্যাঁ, আরো কি আপনার কাছে আছে?
আর এত কোনো ক্ষমতা নাই, পাবলিক ক্ষমতা না।
না, আমার কাছে তো কিছু নাই।
আপনি আরে চিনেন?
না না না, একবার টুকসামপুর মোড়ে,
হ্যাঁ, এর চিনি।
হ্যাঁ, আপনার দুজন একাত্তর আসছেন না?
টুকসামপুর মোড়ে।
না, একত্র নেই।
হ্যাঁ, আপনি কয়দিন ধরে এখানে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পাকা রাস্তায়।
আমি কালকে আইছি।
এইখানে কালকে আসছেন?
হ্যাঁ, তাহলে গ্রহণ।
এখানে আজকে আইছি।
এইখানে আজকে আসছেন?
আচ্ছা।
ওনার সাথে আজকে কথা হয় না আপনার?
হয়েছে
কখন কথা হয়েছে?
দিনে।
হ্যাঁ, উনি যে আসবে আপনি জানেন?
দিনে। হ্যাঁ, ও আসবে আমার বলছে, সেটা জানি না।
ও কি নিয়ে আসবে সেটা জানেন? থাপড়ে একবার দাঁত ফেলামো।
না, ওইটা
হ্যাঁ বেটা, হাতা কথা গো।
হ্যাঁ,
ওইটা ওটা ট্যাবলেট নিয়ে আসবে বলছিল।
কিসের ট্যাবলেট?
ইয়েবা ট্যাবলেট।
হ্যাঁ, সত্যি কথা বল, নয় কিন্তু পিটাবো আমি।
ইয়েবা ট্যাবলেট। হ্যাঁ, ইয়েবা ট্যাবলেট।
হিরোইন আনার কথা ছিল না?
না, ওইটার কথা দাদা, ওইটা ওইটা কইতে পারিনি আমি।
হ্যাঁ, এই হিরোইন আনার কথা ছিল,
না, এটা ভিত্তি কি আমি আমি নিজেও দেখছি না।
এই বেটা বলছে এর বাসার থেকে নিয়ে আইছে যায়, এ বলছে এর বাসার থেকে
বাবাই
আমি ওইটা ওইটা ছিল না কথা,
নিয়ে আইছে।
কোনটা ছিল না?
তার বাবাই তাইলে
বাবার কথা।
তারে তারে তুমি কি জন্য আসতে বলছো এখানে?
এটা নিয়ে আইতে আইতে কইছে।
এই এর কাছে কতগুলো মাল আছে বলে, আমি কইছি কতগুলো ইয়েবা ট্যাবলেট আছে, আমি কইছি এখানে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, কই ইয়াবা, কই ইয়াবা আছে এখানে?
এটা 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 ভিত্তি আমরা নিজে দেখছি না।
হ্যাঁ, ওই যে ওই হিরোইন আচ্ছা, ওই খুললেন তো, ইয়াবাটা খুললেন তো দেখি।
এটার ভিত্তি এটা এটা
এই এর মধ্যে
ওই যে প্যাকেট করে না,
এটা এটা
ওই প্যাকেটটাই
ওই প্যাকেটের ভিতরে মনে হয় ইয়াবা দেন। আচ্ছা, ওটা খুললেন তো দেখি ভাই। না দাঁড়ান, সমস্যা কি?
ওই প্রশাসন এক দেখাইব নি, খুলিয়া বেঁকে দেবনি।
আপনার সাথে ইয়াবা ছিল, কি হিরোইন আছিল, এগুলা জানেন না আপনি?
আমি হিরোইনের কথা জানি না ভাই, হিরোইনের কথা জানি না, না না, ট্যাবলেট
হ্যাঁ, হিরোইনের কথা জানেন না?
ওনার কাছে জিজ্ঞেস করেন এখন।
ট্যাবলেটের কথা জানি।
আপনার আপনার বাড়ি কই?
কক্সবাজার।
আপনার নাম কি?
হামিদুল হক।
এ এত কথা কয়েন না।
হামিদুল হক।
জি।
আপনার ফোন কই?
ফোন ওইখানে মারছে, ওখানে পড়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
ওখানে মারছে, ওখানে পড়ে গেছে মনে হয়।
ফোন আমার কাছে।
হ্যাঁ,
এই শুনেন, আমার কথা শুনেন।
ফোন এই যে রাখছি।
আপনি যে এই এলাকায় আসছেন, আপনার কোনো রক্ত সম্পর্ক সম্পর্ক নাই, কোনো কিছু নাই, আপনি এই এলাকায় এসে থাকেন কেন?
থাকি নাই আমি, কালকে কোথায় ইয়াতে যাবো টাঙ্গাইল, এর পরিচয় জেলখানায়।
আপনি এই এলাকায় এসে থাকেন কেন? হ্যাঁ, মোহনের সাথে কি সম্পর্ক?
তাহলে আজকে আমি যদি
আপনার আপনি এর আগে মোহনটা কতবার মাল দিচ্ছেন?
আপনি মারি ফেলতে পারবেন, কসম দিলেন, জীবনে প্রথম আইসি আজকে
হ্যাঁ, আপনি জীবনের প্রথম ইয়াবা হিরোইন এগুলা নিয়ে আসছেন?
এখানে আইসি যে প্রথম পাগলো, আমি চিনিও না। না, আমি আনি নাই, এই আনতে বলে এই আমার ফোন দিয়েছে তো, আমি কিন্তু নিয়ে আসো, বেচা দিব আমি।
হ্যাঁ, কে আনছে? আপনারা দুইজন তো জানেন যে এগুলা কি বেচা কিনা হয়, কি মাল গোনা।
হ্যাঁ জানি
হ্যাঁ, দুজনে তো একই, দুজনে তো অপরিচিত কেউ না।
না, অপরিচিত না পরিচিত।
আপনার সাথে ওনার সাথে পরিচয় কোথায়?
জেলখানায়, জেলখানায়,
হ্যাঁ,
জোরে বলেন।
জেলখানায়,
জেলখানায়।
কোন জেলখানায়?
টাঙ্গাইল জেলখানায়।
আপনি কি টাঙ্গাইল জেল খাটছেন?
যারা আমার ভিডিওটি দেখছেন ভাই সম্পূর্ণ দেখেন, কিছুক্ষণের ভিতরে কিন্তু পুলিশ আসবে এবং কি তাদেরকে পুলিশের হাতে দেওয়া হবে এবং পুলিশ এসে তাদেরকে সার্চ করে কিন্তু মাদক দ্রব্য মানে অনেক মাদক দ্রব্য বাইর করবে।
তাহলে কার মাধ্যমে? মোহনের মাধ্যমে। ভালো করে নাম কার মাধ্যমে? ভালো করে নাম কইন।
মহানের মধ্যে।
মোহনের মাধ্যমে। ওই আনসার নেগো।
হ্যাঁ,
টাকা আছে এখন নাকি?
দর্শক বাইরে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু ইতিমধ্যে এসে পড়ছে। এখন মোহন মোহন যে ছেলেটা বলছে, মোহন কিন্তু এই গ্রামের সন্তান।
আপনার কিশোরগঞ্জ কুলিয়ারচর। আপনি কার কাছে আইছিলা? মোহন। মোহনের বাড়ি কই?
আছে পাশে, ধরাই নাই।
আপনি মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ, ধরাই নাই, ধরাই নাই।
হ্যাঁ, হিরণ কতটুক দেখি মাল
ওই যে ওনার ব্যাগে আছে,
এটা কি দেখি সারা
এটা খুলিও নাই আমরা ওইভাবে দেখছি।
ওই কি কয় হিরোনি
ওরা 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 খুলতে আর হাতটা খোলেন, একদম হাত খোলেন, এত একটু বিল করেন। কোনো দৌড় দিও না, দৌড় দিলে কিন্তু আপনি গণ
বিল খুলে দাও তো, খুলে দাও।
ওই পাশে, এই ওই পাশে দাঁড়ায়, আর বাইরে না জানি।
আর এন দিকে দৌড় দেবো না, জানের ময় নাই।
আজ একটু ফাঁক হন, একটু ফাঁক হন। আপনার আপনার কাছে রাখেন, শোনেন কিছু করেন। আচ্ছা, কেডা দিছে? কেডা দিছে? কেডা দিছে কে?
দশ নাই খোলা দেখা নাই।
হ্যাঁ, ওনার লোক।
উনি উনি না ছিল, আমি আইছি।
ও, উনি আইছিল। আপনার এনে আইছেন কবে? কয়টার সময়? চারটার সময়। তুমি কি রোহিঙ্গা না কি বাঙালি?
না বাঙালি।
ও আচ্ছা। আর তুমি আইছো কয়টার সময়?
দশটার পরে।
রাত দশটার সময়।
সাড়ে দশটা।
কি বাইর করেন দেখি আগে কি
আচ্ছা বার করার আগে দেখি জিনিসটা দেখি।
ভাই কর দেখ
হ্যাঁ বার করা। এই হেয়ার হেয়ার কোন হাত হেয়ার কয়টা হাত দেখি বান্দা। আজ এক একটা খুলে দিয়ে একটা
একটা খুলে দাও।
ওই খুলে দে।
আর থাক, বাঁধা থাক।
খোলো। লাইট নেই, ফ্লাশ নেই।
কতটুকু এখানে? ওর কাছে দিচ্ছেন কেন?
এটার মধ্যে মনে ট্যাবলেট নাকি?
আর ওর কাছে দিচ্ছেন কেন?
দাঁড়া দাঁড়া ইয়াবা ইয়াবা।
এটার মধ্যে মনে বড়ি, ইয়া ইয়া বা বড়ি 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 বড়ি।
বেরোন না তো।
এই যে এটার মধ্যে ওই যে সাদাটা প্যাকেটের মধ্যে স্যার, সাদাটা সাদাটা এটা ওইটা ওইটা
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
এবার কয়শো ওখানে কয়শো? এবার কয়শো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট।
ওটা
এই কথা কেন কেউ কথা, আমরা কাজ করে দেন স্যার আছে না। এটা এটা এটি এটি কেন আনছে? মেম্বারশিপ টু সাথে ভাগান। এটা এটা কি? এর মধ্যে কি বলেন, কথা বলেন।
এই তোমার
ইয়াবা চার প্যাকেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওই
আর এটা হলো, এটা কি? এটা কি? হ্যাঁ এটা দেখতে এটা খোলা মনে হয় না।
তোমরা দেখেনি নাই যে কি এটা?
না না দাদা সমস্যা ভালো।
কে খুলবো
হ্যাঁ
দেখছি না।
খুলি নাই, এটা এভাবে রেখে দিচ্ছি।
তুমি খোলো। এটা ইয়া ভাই, হ্যাঁ এটা হচ্ছে কি আট সেভেন না ডব্লিউ আই.
কতগুলো কত পিস করে আছে একটাই?
হারাও আন্তাজি কথা কেন? এটা এটা এটার মধ্যে মনে হয় এত নাই। এই আপনি ছবি তুলেন, ভিডিও করেন।
ছবি তুলেন, ছবি তুলেন।
হ্যাঁ ব্যাগে কি আছে?
কাপড় চোপড় এগুলো দেখি।
ভিডিও ছবি তুলো।
এই আর একটু পিছনে, আর একটু পিছনে।
বাইরে একটু ফাঁকা হন না কেউ।
ওই একটু ফাঁকি দাও না কে?
আপনার একটা ধমক দেন।
না না এরকম দমক দমক আমাদের সবাই
না গো ভাই, এই অবস্থায় ধমক দিয়েন না।
কি কাইবার কয় কি দাও এটা গুগলি দেয় না কি মিছা।
পকেটে পকেটে আছে কিনা দেখো।
এই প্যান কার, প্যান কার, প্যান খুললা।
কত করে নিয়েছিলে তুমি?
আচ্ছা দাঁড়াও।
ওর কাছে কি নিতে আইছো না দিতে আইছো? কোনটা?
আমি নিয়ে নিয়েছিলাম
ওরে নিয়ে আইছো? কি দিয়ে কি দিয়ে নিয়ে আইছো?
বাসে আসছে।
আচ্ছা এগুলি হচ্ছে টুথপেস্ট। এটি কার? এটি
ওই ওই কাগজটা
ওই মোবাইলটা কার কাছে রে?
মোবাইল নিয়ে আছে না? মোবাইল
আছে, মোবাইল আছে, দুইজনেরই মোবাইল আছে।
টাকা পয়সা কিছু আছে আপনাদের? টাকা পয়সা ছিল
এই মোবাইলটা না, এই মোবাইলটা হচ্ছে ওনার, ওনার ওনার। আর এই কাগজ
বুলু ভাই, বুলু ভাই না,
হ্যাঁ, কাগজ দুটো হচ্ছে হ্যাঁ,
বলো ভাই তো পুরা তামিল ভিলেন, হ্যাঁ পুরাই তামিল ভিলেন।
সাবান সাবান
ব্রাশ সাবান টাবান সব কিছু নিয়ে বেরিয়েছে।
কয়শো নিয়ে আইছিলে?
কোন থাকবো তার কোনো ঠিক আছে গো,
আনছো কয়শো?
হ্যাঁ।
বুঝো নাই।
একটু ফাঁকান ভাই, একটু বাতাস, আমাদের খুব কষ্ট হয়েছে। আমরা সারা দিন রে ভাই হচ্ছে, বুঝলেন না, কষ্ট হয়েছে আমাদের।
তো দর্শক ভাইরা, যা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সার্চ করে তাদেরকে, তাদের কাছ থেকে মাদক দ্রব্য যে ট্যাবলেটগুলো এবং পাউডারগুলো কিন্তু তারা বাহির করতেছে। তো দেখেন, প্রত্যেকটা সমাজ কিন্তু এই ধরনের নেশার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আর এর বিক্রেতা কিন্তু আমাদের এলাকায় মোহন, যার বাড়ি টুকসানপুর, উনি কিন্তু ইতিমধ্যে কয়েকবার কয়েকবার ধরা পড়ার পরও কিন্তু কয়েকদিন পর পর ছাড়া পায়, আবার এসে এই বিজনেসগুলো শুরু করে। রাস্তাঘাটে মানে সব গ্রামের পোলাপানগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখার কোনো মানুষ নাই। এখন এইবার কিন্তু যারা পাইকারি মাল দেয় মোহনরে, তারা আটক পড়ছে। মোহন এই গ্রামেরই মোহনকে তারা ধরতে পারে নাই। তো আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, দয়া করে আপনারা এমন শাস্তি এদেরকে দিবেন যাতে করে এই এই ধরনের মাদক দ্রব্য বিক্রি করার সাহস তারা এলাকায় না পায়। কারণ আমি দেখছি কয়েকদিন পর পর মোহনকে ধরে নিয়ে যায়, আবার ছাড়া পায়, এই এলাকায় ঘুরে বেড়ায়। সন্ধ্যা হলেই এই যে টুকসানপুর যে বট গাছ আছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বিক্রি করে, দেখার মতো কেউ নাই। শাসন করতে গেলে কিন্তু তারাই উল্টে বিপদে পড়ে। এখন কিন্তু দেশেরও একটা পরিবর্তন আসছে, তো সবাই সতর্ক থাকবেন, আপনার ছেলে সন্তান যেন কোনোভাবেই নেশায় আসক্ত না হয়। কিন্তু নেশায় কিন্তু এখন গ্রামগঞ্জ ভরে গেছে। সবাই ভালো থাকবেন। তাদেরকে কিছুক্ষণ পর পুলিশ নিয়ে যাবে। আমি ভিডিওটা শেয়ার দেওয়ার আহ্বান করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।